এই পৃথিবীর বুকে আছে এমন এক বন যার সতেরো শতাংশ জায়গায় আজ অবধি মানুষের পাও পড়েনি। সেখানে কি আছে, কেমন আছে তা কেউ জানে না। আর যদি কোনোদিন মানুষ সবকিছু জানতেও চায়, তাহলে সেটা হতে পারে পুরো মানব জাতির জন্য ভয়ানক বিপদ। কথা বলছি পৃথিবীর সর্ববৃহৎ জঙ্গল অ্যামাজন রেইন ফরেস্ট সম্পর্কে। কতটা বৃহৎ এই জঙ্গল, কি আছে এই জঙ্গলের গহীনে, আর কেনই বা আজকের উন্নত বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এসেও এই জঙ্গলের পুরো রহস্য এখনও উন্মোচন করা সম্ভব হয়নি? এই সকল প্রশ্নের উত্তর খুঁজব তথ্য তরঙ্গের আজকের এই পর্বে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। দক্ষিণ আমেরিকার নয়টি দেশে ছড়িয়ে আছে এই অ্যামাজন জঙ্গল। Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana এবং ইকুয়েডর। এই নয়টি দেশ নিয়ে বিস্তৃত অ্যামাজন জঙ্গল। এর আয়তন প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার, মানে প্রায় আটচল্লিশটি বাংলাদেশের সমান। পৃথিবীতে যত রেইন ফরেস্ট আছে তার অর্ধেকেরও বেশি জায়গা জুড়ে আছে এই অ্যামাজন জঙ্গল। পৃথিবীর প্রাণীদের নিঃশ্বাসের জন্য যে অক্সিজেন দরকার তার প্রায় বিশ শতাংশ আসে অ্যামাজন জঙ্গল থেকে। যত ওষুধ তৈরি হয় পৃথিবীতে তার প্রায় পঁচিশ শতাংশ কাঁচামাল যোগান দেয় এই অ্যামাজন জঙ্গল। একই সঙ্গে পৃথিবীতে উৎপন্ন মোট কার্বনের প্রায় বিশ শতাংশ শোষণ করে এই বন। তাই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। দুই হাজার তেরো সালের একটি গবেষণা বলছে এখানে চারশো থেকে সাতশো বিলিয়ন গাছ রয়েছে, অর্থাৎ প্রায় চল্লিশ থেকে সত্তর হাজার কোটি গাছ। চল্লিশ হাজার প্রজাতির গাছের মধ্যে আছে মাংসাশী উদ্ভিদ, যেমন ভেনাস ফ্লাইট্রাপ বা নেপেনথেস। এরা পোকামাকড়কে ফাঁদে ফেলে হজম করে খায়। আরও আছে ওয়াকিং পাম ট্রি, যেটি ধীরে ধীরে শেকড় বাড়িয়ে ধীরে ধীরে এক স্থান থেকে আরেক স্থানে সরে যেতে পারে। এখানে আছে পঁচিশ লক্ষ প্রজাতির কীটপতঙ্গ, বারোশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশ প্রজাতির উভচর, বাইশশো প্রজাতির মাছ, আরও আছে চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এই বনের এতটাই ঘনত্ব যে দিনের বেলাতেও সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। যদিও প্রখর রোদে কিছুটা তাপ পৌঁছায়, তবে সেটা খুবই সীমিত। এখানে বৃষ্টির পানি মাটিতে পড়তে সময় লাগে দশ মিনিট। এখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ green anaconda, যার দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। আরও আছে পিরানহা মাছ, যারা কয়েক মিনিটেই কোনো প্রাণীর মাংস ছিঁড়ে ফেলতে পারে। সেই সাথে আরও আছে poison dart frog, tarantula, electric eel, যা ছয়শো পঞ্চাশ ভোল্টের শক দিতে পারে। অ্যামাজনের ভেতর দিয়ে বয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বেশি পানিবাহী নদী, যেটার নাম অ্যামাজন রিভার। এই নদীর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার। আরও ভয়ানক রহস্য হলো এই জঙ্গলের পেরুর অংশে আছে সানাই টিম্পিসিকা নামের একটি নদী, যার পানি থাকে সবসময় ফুটন্ত।
যা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়ে থাকে। সেখানে কোনো প্রাণী এক মুহূর্তও টিকতে পারে না। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত নিশ্চিত নন যে কেন এই নদীর পানিটা এত গরম। অ্যামাজনের পরিবেশ পৃথিবীর জলবায়ুর জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এখানে বড় কোনো সেতু বা হাইওয়ে নেই। তাছাড়া এখানে বসবাসকারী উপজাতি ও আদিবাসীরা বাইরের জগতের সঙ্গে কখনো যোগাযোগ করে না। কেউ কেউ আজ অবধি সভ্যতার মুখও দেখেনি। এইসব আদিবাসীদের বাঁচিয়ে রাখতে মানুষের পক্ষ থেকে এখানে অবকাঠামো তৈরি করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবার চলুন দেখি সব রহস্য জানলে মানবজাতির জন্য কেন এটা ভয়ানক বিপদ হতে পারে। আমরা যদি অ্যামাজন জঙ্গলের সব রহস্য জানতে চাই তাহলে জঙ্গলের গভীরে যেতে হবে, কোটি কোটি গাছ কাটা পড়বে, প্রাণীরা হারিয়ে যাবে, আদিবাসীরা বিলুপ্ত হয়ে যাবে। এতে পৃথিবীর ফুসফুস ধ্বংস হয়ে জলবায়ু বিপর্যয় ডেকে আনবে। তাই বিজ্ঞানী বা পরিবেশবিদরা বলেন অ্যামাজনের সব রহস্য অজানা থাকাই ভালো। অ্যামাজন জঙ্গল প্রমাণ করে মহান সৃষ্টিকর্তার সৃষ্টি কত বিশাল, কত নিখুঁত আর কত রহস্যময়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর কমেন্টে জানিয়ে দিন এরপরে কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান।